গত 22শে এপ্রিল কলকাতা হাইকোর্ট 2016 সালে এসএসসি নিয়োগের সম্পূর্ণ প্যানেলকে বাতিল করে, যার জেরে চাকরি হারায় 25,753 জন। এরপরই রাজ্য এসএসসি ও পর্ষদ উচ্চ আদালতে যায়। সোমবার সেই রায়ের শুনানি হয়। শুনানিতে প্যানেল বাতিলের যে নির্দেশ কলকাতা হাইকোর্ট দিয়েছিল সেখানে কোনো স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। ফলে চাকরি বাতিলের যে নির্দেশ তা আপাতত বহালই রয়েছে। আগামী সোমবার ফের এই মামলার শুনানি। এদিন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ এই রায় দেয়। হাইকোর্টের নির্দেশে যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন এবং যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের বেতন ফেরত দিতে বলা হয়েছে এবং 4 সপ্তাহের মধ্যে 12% হারে সুদসহ বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়। এছাড়াও হাইকোর্ট জানিয়েছিল, এসএসসি দুর্নীতি সংক্রান্ত অভিযোগগুলি নিয়ে তদন্ত চালিয়ে যাবে সিবিআই। প্রয়োজনে সন্দেহভাজনদের হেফাজতে নিয়েও জিজ্ঞাসাবাদ করতে পারবে। অভিযোগ ছিল, অযোগ্যদের চাকরি দেওয়ার জন্য বাড়তি পদ তৈরি করা হয়েছিল এসএসসিতে। চাকরি বাতিলের সিদ্ধান্ত বহাল রাখলেও এই মামলায় এখনই শিলমোহর দিচ্ছেন না প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। সোমবার ফের এই মামলার শুনানি হবে শীর্ষ আদালতে।